হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো হচ্ছে অনেকদিন পরে আসলে আসা একটা ভিডিও নিয়ে। তো আসলে আসা হয় না, আমি ইউটিউব থেকে একদমই বিচ্ছিন্ন। আর জানি না কেন যেন সময় হয় না, আর আসতেও ইচ্ছে করে না। যদি একটু সময় পাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকি। তো সকলে কেমন আছেন আপনারা? আমাকে তো ভুলে গেছেন আপনারা। আর আমিও অনেক ব্যস্ততার মাঝে বা হচ্ছে সময় পেলেও আসতে পারি না, আপনাদের সাথে লাইভে যুক্ত হতে পারি না। আজকে ভাবছিলাম হয়তো লাইভে আসবো, কিন্তু তাও আর হয়ে ওঠেনি, তার জন্য আসলে আমি দুঃখিত। আর ইনশাআল্লাহ চেষ্টা করবো এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করার জন্য, আর নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন ব্লগ নিয়ে হচ্ছে আমি আপনাদের মাঝে আসবো। বিশেষ করে হচ্ছে সৌদি আরবের সম্বন্ধে বা বিভিন্ন সৌদি আরবের বিভিন্ন জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর প্রবাস জীবনটা তো সবাই জানেন কত কষ্ট, মানে মনে হয় যে আসলে আমরা যে একটা ভিডিও বা একটা কন্টেন্ট আপনাদেরকে দিয়ে থাকি, সেটা হচ্ছে আসলে আমাদের যে কোনো একটা ভালো সময় বা যখন আমরা ভালো থাকি বা হচ্ছে যখন আমরা আর কি একটু সময় পাই, ফ্রি থাকি, তখনটাই হয়। কিন্তু আসলে এর মাঝে বা এর পিছনে যে কতগুলো সময় থাকে আমাদের, সেটা হচ্ছে মানে খুবই দুর্বিষহ একটা সময় কাটে। হয়তো কাজের ব্যস্ততা, বাসার নিজের কাজ, আবার হচ্ছে জব, সব মিলিয়ে একটা মানে দুর্বিষহ সময় কাটে তখন। আসলে ওই সময়গুলোতে আমরা আসতে পারি না। যারাই আমি না শুধু, যারাই প্রবাস থেকে যে কন্টেন্টগুলো ক্রিয়েট করে আর আপনারা যে কন্টেন্টগুলো দেখতে পাচ্ছেন, আসলে অনেক কষ্ট করে তারা কন্টেন্টগুলো তৈরি করে। আর তার জন্য আসলে আমি মনে করি যেটা, আমার নিজের থেকে আমি মনে করতেছি যেটা, যে যারাই প্রবাসী বা যারা প্রবাস থেকে যে কন্টেন্ট ক্রিয়েট করে তাদের কন্টেন্টগুলো আপনারা দেখবেন, কারণ তাদের কন্টেন্টগুলো আপনারা দেখলে হচ্ছে তাদের এই কষ্টটা সার্থক হয়। যেমন আমি বলতেছি, যেমন আমি এখন এখানে একটা ভিডিও আপলোড করব, হচ্ছে আমি ওই সময়টাকে কতটা মানে কি বলবো, কতটা মানে আমি স্যাক্রিফাইস করে সময়টাকে বের করব, আর বের করে একটা ভিডিও মেক করব বা একটা যে কোনো একটা ভিডিও মেক করতে চেষ্টা করবো বা একটা লাইভে আসবো। কিন্তু ওই কষ্টটা বা ওই যে সময়টাকে বের করে নেওয়া, ওই সময়টাকে বের করতে কতটা সাফার করতে হয়, সেটা যদি কেউ মূল্যায়ন করে তাহলে হচ্ছে খুব ভালো লাগে, আসলেই খুব ভালো লাগে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আসলে মাঝে মাঝে আমি এরকম ভিডিও নিয়ে, তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি হয়তো কিছু করতে পারবো বা একটা আমার চ্যানেলটাকে আমি একটা পর্যায়ে নিয়ে দাঁড় করাতে পারবো। আর হচ্ছে এটাতে একটা চ্যানেল দাঁড় করাতে হলে নিজেকেও অনেক সময় দিতে হয়, সেটা আমি দিতে পারছি না।
তার জন্য আসলে আমি নিজেই অনেকটা দুঃখিত। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন আছেন আপনারা। আসসালামু আলাইকুম।